আসসালামু আলাইকুম। আমি জসিমউদ্দিন আহমেদ, চট্টগ্রাম-১৪ চন্দনাইশ আংশিক সাতকানিয়া বিএনপির মনোনীত প্রার্থী। আমি আপনাদের, আমার প্রিয় সম্মানিত ভোটারবৃন্দদের কাছে আমি দোয়া চাই এবং ধানের শীষ প্রতীকে ভোট চাই এবং আমার সনাতনধর্মী ভাইদের আমি আশীর্বাদ চাই এবং সনাতনধর্মী ভাই বোনদের আমি বলবো, আপনারা নির্ভয়ে নির্দ্বিধায় আপনারা 12 তারিখ সবাই বৃহস্পতিবার সকাল সকাল এসে ভোট কেন্দ্রে আপনার মূল্যবান ভোটটা আপনারা প্রয়োগ করবেন, ধানের শীষের প্রতীককে আপনারা বিজয়ী করবেন।